তো নমস্কার বন্ধুরা, আজকে যাবেন হয়েছে মার্কেটে, তো সবাই সাথে থাকেন। ব্যস্ত সময় হন,
কেনাকাটা পূজার
কথা কওয়ার সময় নেই।
আর উঠে উঠে দেবো।
খেয়াল রাখিস বাকি।
জবা গুজা দিন না যে
কি করিস, মুরগির খাবার দিছি, তাও ওই যে ওই ইয়ে থেকে একটা দাম দিস.
অনেক ভক্তি করে হাও, ওই জানে অনেক ভক্তি করে হাম দিয়ে করে আইছি না, অনেক ভক্তি দিয়ে হাওয়া।
চুল হয়েছে ভিজে খালি দে। তো আমরা আজকে যে জায়গায় যাবো ওই জায়গায় খালি শাড়ির কিনবার, শাড়ির বেশিরভাগ শাড়ি কিনলে আমরা যাই ওই জায়গায়।
দেখি বাজার।
তারপরেও কিন্তু যাম হইলো বিশেষ করে বেশি অনেকগুলো শাড়ি কিনুম দেখে অনেক দূরে একটু ঘন্টাখানি লাগবো যাইতে। তো ওই যে ওনারে সাথে নিলাম এমনি, কারণ মির্জাপুর গেলে তো সমস্যা নেই, মির্জাপুর একা একাই ঘুরন যায়। আবার দূরে যাবার গেলে আমার একটু একা একা ভালো লাগে না, এমনি দুজনে যাবেন নিছি। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে ওই জায়গায়, সবই পাওয়া যায়, কিন্তু তারপরেও এটা হলো এই পাইকারি খুচরা সবই বিক্রি হয়, একটু সাশ্রয়ীকরণ যায় নিয়ে আর কি যাবেন নিছি। তো চুল টুল আগলা দিছি, স্নান করছি।
এমুলে তো এমুলকে হ্যাঁ
তো এর মধ্যে যাবো, ও এনটা গেলে ভালো হতো না, খালি পুলে থেকে উঠান গেত না, ইটাতে যে আর না আমি।
ফুল দেন নরস আছে আর না
তো এই যে দুইটা ফুল পাড়ি দিয়ে যাবো।
ওই যে মার্কেটে এই যে দেখেন ফুল দিয়ে ফার্নিচার কাপ বানাইছে, কি এর মার্কেট করবো? হ্যাঁ অবস্থাটা কি?
পাগল, এই উঁচা স্যান্ডেল না হলে তো সমস্যা আছে না।
হ্যাঁ তা না,
দেখো কত ফুল পেরে দিছে, কত
এইটাই তো মায়ের আগমনী বার্তা। এই যে গাছের সব জোরে জায়গা সকালবেলা, এই যে গাছ ওই কাপড় চোপড় কিনবার অজানা কত ফুলই তো সুন্দর। এই যে একটা পাড়ি দিলাম বাসের সাঁকু, এই যাওটা পাড়ি দিতেছে। এটা আবার চালাক আছে, স্যান্ডেল হাতে নিয়েছে, তাই কাপা কাপি কম হইব। হ্যাঁ গুদগুদে জানি তো ভালো। এই চালু করো।
চালু হইতো, বেলা হয়ে গেছে তাই রোদ্রে যা কিছু।
যেটা 3 নাম্বার ফুল, যে মন্দিরে এসে পড়ছি।
তুই কোন প্রাইভেটে তুই একা যাস না? হ্যাঁ হ্যাঁ আর থাকবি না? ভক্তি না দেখি যামু, পরে সামনের দিকে যামু।
ওরা পাইলে হয় রৌদ্রের যে ই দেখা যায়।
হ্যাঁ আজকে 42 ডিগ্রি তাপমাত্রা,
হ্যাঁ, কেরা কইছে?
42 ডিগ্রি দেখলাম মোবাইলে, দেখলাম 42 ডিগ্রি তাপমাত্রা।
হ্যাঁ
কোথায় কি ব্যাপার দিয়ে নিছি, ওই যে অটো ফেলছি ফেলছি নিলে তো ভালোই হতো।
হ্যাঁ,
খালি আছে, খালি আছে
এই যে ওটা পড়ছে, নিব নাকি ওটাতে, দেখা যাক।
আছে
যান যাবে না, তিনজন তো লোক।
সামনে। তো এই তো আমরা বাসে থেকে নেমে এখন এই যে হাইটা যাবেন হয়েছি। ওই সামনে অটো আছে, অটোতে উঠে তারপর যাবো। এটা হলো করটিয়া, এর সামনে হইলো ব্রিজ।
হাট বাই বাস, এটা করবি হাট বাই বাস।
এটা হলো বিশ্ব রোড, অনেক গাড়ি চলাচল করে। যাবো না?
হ্যাঁ হ্যাঁ, কত করে ভাই?
রাখেন রাখেন। হ্যাঁ তো এই যে অটোতে উঠে গেলাম। তো অটোতে 3-4 মিনিট লাগবো, তারপরে যাবো। একেবারে বিশাল বড় মার্কেট, নামি দামি মার্কেট না, কিন্তু এই জায়গা থেকে মানে এই সব জায়গা থেকে এখানে মানুষ আসে, লড়ে লড়ে কাপড় বিক্রি হয়। হ্যাঁ এই তো হাটের রাস্তা ধরে গেলাম।
আরো আছে না বড়?
অন্য কালার আছে কিনা?
না না, ওটা না, ওটা না, মানে এই যে এরকম একটু গুছি থাকবে না, এটা না, এটার মধ্যে
ভাবি নিয়ে নিয়ে যান, ঠাকুর মাকে দেয়।
এক কালারের না?
এটা বেশি লাল।
না, ওটা না, এটার মধ্যে সুন্দর, এটার মধ্যে সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ,
বাবা 100 টাকা কম নিবেন দুইটা। না না না,
তা তো নিবই।
এটা দেন, এমন করে না, দুইটা শাড়ি নেবেন
একই কালারে নেবে তোরা?
না না, এরাই
এটা তো পড়ছে তাহলে আর কি।
এটাই তো দেন না, না দিলে কেমন? আবার কম দিলাম, এটার দাম দিচ্ছি। আর 200 আছে না? 1300 দিচ্ছি, 300 ভাঙতি দেন। না, 600 দিলে তো আপনার ডাই হইলো। কেমনে 800 করে কইছেন আপনি? 1600। হ্যাঁ, আমি 100 টাকা কম কইছি।
তাহলে পূজার শাড়ি গুগলা গুগলা হয়েছে।
সব পূজা উপলক্ষে, সব পূজা।
জমজম ডিজিটাল।
ব্লাউজ পিস আছে না? আবার ব্লাউজ বানানো। এনে কত করে?
এই না 850।
কমে কন, তিন নিমু।
পাঁচটা নিল একদম।
কোন?
আচ্ছা।
আপনারা একদম কম দিলে।
কে?
দামে যে দাম কাপড় নেবেন কোনো ঠকবেন না।
বানাইতে যদি আমরা অন্য বিয়ে গিয়ে করবেন, এটা
এই যে
একা একা জানগা নাকি? আঙ্গ কইছে যে তিনটার পর যাইতাম। আজকে এক এক একটা বেচে ভরতাম।
এই যে এনে দেন একটা, এনে দাম কমাবেন না।
650।
600 রাখেন।
মেডিনি করে লাম একদম দাম গো 1200। তুই কাম কর, তাড়াতাড়ি কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই বিয়ে দিতে পারতো।
কয় 3300?
এই ব্যাগটি সরাই দে, এই ডিবের মাল দিয়ে তুবি তুই শেষ কাম বন্ধু, এছাড়া উপায় নাই, নিরুপায়।
এটি না
হয়ডি হ্যাঁ জানেন বন্ধুরা,
ও আমার ভাড়াটা দিয়ে দেন।
আর তিনটার দাম।
এই যে ভাই মনের সুখে কিনবান আছে, কোনো কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে কেনাই বা কাজ করতে দেখতে থাকেন খালি। এই যে পূজার মারামারি লেগে গেছে, অর্থাৎ কাপড় চোপড় কেনার। এটা পাইকারি দোকান, যার যার মতো মনের সুখে কিনতেছে, সবাই ব্যস্ত। হ্যাঁ দেখেন অবস্থা কিরকম ভিড় পড়ছে কাপড় চোপড়। পোলাহানের বাসা তার দোকানে যেরকম পড়ে না যে বেহাতি কিনে পোলাহানের নিয়ে ভিড়, আমার আগে দাও আমার আগে দাও, এরকম একটা অবস্থা। পরিস্থিতি দেখে বোঝা হারেন।
কে এটা তো একদম পিঠা পায় দেখছেন কি অনেক সুন্দর।
বুড়ো হয়েছে ঠিক আছে, নাড়ি নয় না এখন তোরই নাড়ি নয় বোধ একদিন পরে
এই যে দেখি জলদি কালার এক দিয়ে 800। ভালো জিনিসের ভালো দাম দিবি, পিওর সুতি কাপড়।
বুঝাইতাছে যে যার বুঝে ফালি হারে তার এই শাড়ি বিক্রি করে হারে। হ্যাঁ
দুটো কম দিবেন, এক দুটো কম 1200 1200।
আরে ভাই একটু কম সম করে দিয়ে দেন। এই যে শুনেন ভাই, যারা কম কইব তাকে হাতে আগে বিদায় করবেন, খালি তারা যাবো গা, ভেজাল করবো নাইলে। কথা বলছেন? তাহলে এনে কয়টা পছন্দ করলা? এনে আমি তারে কইলাম যারা কম কয় কেরা ভেজাল করে তাকে আগে বিদায় করবেন, নাহলে বেচা কেনা হইব।
শাড়ি যেটা দেয় সেটাই পছন্দ করে, খালি মনে হয় যে এই দোকানটারে বেচতে নিয়ে দিয়ে আরতাম, তাহলে বোঝ হয় যে মন মতো হয়ে আরতাম। কথা বুঝছেন? মানে যেটা আদরে খালি পছন্দ হয়। আরে চৌকি পছন্দের।
সাদা পেন লাগবে এরকম নীল কালারের
এই দেন ব্যাগটা প্রায় এই যে বুঝাই করা লাগছে শাড়ি কিনে, ব্যাগটা বুঝাই তারপরেও যাইব না খালি। কাস্টমার বেশি হওয়াতে মানে কোনো ই নেই, দায়িত্ব নেই, এক একজন এক একটা চাই, এক একটা দেয়, এটা না ওটা, এটা না ওটা। ভালো করে দেখাও তাই তো তাড়াতাড়ি হয়। হ্যাঁ কি কও? হ্যাঁ বাম মতে দিবে না তোমার বাম মতে দিবে? টেহারা দিব বাংটি দাও। এই যে বইনা গেছে গা। ভাই টাকাটা নেন, টাকাটা নেন। ব্যাগ বুঝাই আছে কেন? খাল জায়গা হন।
ভাঙটি থাকলে ভাঙটি দিতাম। দিদির নিকে একনার মধ্যে নেই, দিদির নিকে একনার মধ্যে নেই কালার দিকে সত্যমার নিকে
হ্যাঁ কোন দিদি নেও?
এইটার মধ্যে ভালো ঘন্টা তো একবারে একবার সাদা কাপড় পরে না মানুষ।
হ্যাঁ একবার সাদাটা পরে না হনে, সাদার চল গেছে গা।
আরে 100 দেন ওই প্রথম যেটা গেছিলাম কইলামই তো আগে কই নিলাম।
বুঝছ? তার কি যা কি বলছি, চারিদিকে সবাই ব্যস্ত, দোকানদারও ব্যস্ত, কাস্টমারও ব্যস্ত। আমার পাগল করে লাই আজকে। এটা বুকার অভিনয় করে না খালি, আর কিচ্ছু করার নাই। এই সে যাইব না সহজে, কই নও জায়গা, ব্যাগ বুঝাই ব্যাগ আড়ে না, টেয়া প্রায় শেষ।
এটা কত কতর মধ্যে হইব?
1450। Matching design.
ভাই
আমারে বোঝান 1450 টাকা কি দিকে দাম চাই না, দাম না চাইলে তো দেয় না।
চলবো
না না, ও বলছি না হাজারের উপরে।
আর 50 টাকা
তারপরে আপনি যেটা কইছেন, ঠিক আছে, যেটা কইছেন
ভালো হয়েছে, আরো মন খারাপ হইব আর তোমারও মন খারাপ হইব, খালি নিয়ে নাও। হ্যাঁ তাদের কালার ভালোই আছে, খারাপ
কেনাকাটা শেষ, এখন বাড়ি যাবো খালি।
নাও, খালি গরম পড়ে গেছে গা। ব্যাগ বুঝাই করছ, টিহা যেটি চালান আনছিলে হেউডি ফুরাইছ, ব্যাংকে কোন উঠাইছ হেউডি ফুরাইছ, আর পাইবে কোনে হনে? হ্যাঁ অনেক দেহা আসার আর গতি নাই।
হয়েছে হয়েছে, ন ন ন ন ধরো আছে না খাওয়াটা বহুত যায় কাই ঘুম ধরে না আমার।
যাকে শুনলে বিষ বেদনা আছে তাকে উঠান নাকি এই সমস্ত গাড়ি, যাকিতে চুকিতে কল কবজা ঠিক হয়ে যাবে। এর যে জয়েন্ট টয়েন্ট আছে না, জয়েন্ট জয়েন্টে ব্যথা, ওগুলা এই অটো গাড়িতে চলতে রাস্তা উঁচা নিচে থাকলে ভাঙ্গা টাঙ্গা থাকলে ওগুলা জাকিতে চুকিতে জয়েন্ট ঠিক মতো সব মৌসুম।
তো এই যে হাইচাই গেলাম গা, এটা হইলো আমাকে স্কুল, বর্ধমান স্কুল।
Primary school আস্তে আস্তে টইটম্বর হয়ে গেল জলে গ্রাম,
ও রাস্তা তলি বাড়ি হইল না, তলাইব না রাস্তা, কি মনে কয়
এটা বারবারই নিচে খালি
তলাইব আশা আছে, এই যে একটা তলাইছে। কত সুন্দর আজকে আকাশটা।
রাস্তা।
তো এই তো আইসা গেলাম মন্দিরের, নেই নাই মে বাড়ি যাবো।
বলে খালি আমান দিছে, তাহলে আমি ভাঙতে
<laughs>
সকাল থেকে খালি 10টা মিনিট খালি 100 টাকা। ওই যে ঘুরিয়ে দিলাম বউ নিয়ে।
ওখান থেকে বাংটিতে আইবাইব না?
ওখানে বাংটি পাইবেন।
এন্দে যাবে না, দেখুন ওই ফুল দিয়ে। তো দুপুরের দিকে আইছি ঠিকই বাড়িতে, কিন্তু এখানে আর কোনো এই ভিডিও টিডিও করা হয় নাই, কারণ ওই যে ব্যাগ রয়ে গেছে এখন পর্যন্ত। আত্মীয় বাড়ি যান না গেলে একবার ব্যাগ নিয়ে গেছিলাম মার্কেট করবার নিগে, মানে গাড়ি ঘোড়ায় যাতায়াতের মানে নিরাপত্তা নিগেই যদি কোনো একটা ব্যাগ হাতে থেকে পড়ে যায় তাহলে তো গেল। অনেকগুলো শাড়ি আনছি, মানে আরও জিনিসপত্র আছে, অনেক কিছু কেনাকাটা করছি। তো বাড়িতে আসার পরে তো এই প্রথম দিকে দেখছেন ভিডিওতে অনেক জ্বালানি আছিল দুয়ারে, ওগুলো ওগুলো সব মানে সারতে সারতে আর কি এই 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 বাজারমুখী ফিরে মার্কেটমুখী ফিরে যাওয়ার মতো সময়ই হয়নি। তো এখন যে রাত হয়ে গেছে, এখন আবার রান্নাবাড়ি করবো। আর ওই যে কর্তামশাই রেডিও মেনছে, ছেলের যাই বানবার নিয়ে মির্জাপুর গেছে, তো এখন সময় নেই, বাড়ির সবাই যেটা একত্রে বহুমু এই সময়টা নেই। তো এর জন্য আর কি আজকে আর দেখাইলাম না যে কী কী কেনাকাটা হয়েছে। তো প্রচুর কেনাকাটা হয়েছে, আশা করি আগামী ভিডিওতে সব দেখামু কী কী কিনলাম, কার জন্য কী কিনলাম, সবই দেখতে পারবেন। তো আজকের দিনটা খুবই খারাপ গেল, এত মানে খারাপ না, এমনিতে ভালো, কারণ রোদ উঠছে, রোদ উঠলে তো এমনিতেই ভালো নাকি, কিন্তু গরমটা গেছে বেশি। এত তাপমাত্রা ছিল, গাড়ি ঘোড়ায় ভিড়ে, মানুষের ভিড়ে, এমনিতেই তো অনুষ্ঠান হইলে তো মানুষের কেনাকাটার ধুম লেগে যায়। তো অনেক ভিড়, এত ভিড়ের মধ্যে মাথা ধরছে, প্রচণ্ড মাথা ব্যথা করবার নিছে। তারপরে তো বাড়ির কাজকর্ম তো করণই লাগবো, কেউ তার নেইকে, নিজের গুছগাছ মতো নিজেরই তো সব কিছু সামলে নেন লাগবো। তো এখন আর বেশি বক বক করার মতন সময় নেই, মাথা টাথা বেদনা করবানছি। কোনো মতে একটু রান্না বাড়িটা করে হে পারি নাকি, সিদ্ধ ভাত টাত না কি খাইবে? হ্যাঁ তরকারি আছে না ডিম ভেজে দিমু?
মাছ ভেজে দাও দুইটা আইছি।
ও মাছও আবার নিয়ে এসে, ও মাছ মারবার গেছিল, হ্যাঁ হ্যাঁ তার যার যার ধান্দা, হ্যাঁ গেছাল মাছ মারবার, দুইটা মাছ পাইছে। এখানে যে সেই মাছ কুটন রাখবো, তারপরে দেখি তেল ভেজে দিবার কয়, মাছই ভেজে দিব, আর একটু রান্না বাড়ি করবো, ভাত রান্না করবো। তো ততক্ষণে ওই যে ছেলেরে যাইব গান বানিয়ে গিয়ে, বৃষ্টিতে ডাকা ডাকি নইছি, ছাতি নিয়ে যাই গো। তো বৃষ্টিতেও কেমন জানি নইছে, আবার আর বাড়তি চিন্তা আবার পোলা ঠিক মতো নিয়ে হ্যাঁ পারে। 9টা বাজবো আইতে আইতে, 9টাও বাজে, 9:15টাও বাজে। তো বন্ধুরা বাড়ির সবাই তো আর একত্রে থাকাও পারুম না, দেখাও পারুম না। তো আজকে আর দেখাইলাম না কি কি বাজার করছি। অনেক সুন্দর সুন্দর, আমার তো ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি কিনছি, জিনিসপত্র ভালো লাগছে। তো সবার পছন্দের তো আর হইব না, আমার ভালো লাগছে, আমি আনছি।
হেড অফিস ঠান্ডা, কেনাকাটা করো না, হেড অফিস ঠান্ডা।
এটা বেশ ঠান্ডা। দেখছেন শাড়ি কিনছি দেখে কি আমি কি সব গুনাই আমার, মানে আমি কিনছি এদিকে মনে করছি যে আমারই সব বান। তো অনেকগুলো শাড়ি দেখে হ্যাঁ তো পুরুষ মানুষ বুঝে নিত যে আপনারাও যেরকম পুরুষ মানুষ এরকমই হয়, মানে একটা ছেড়ে দুইটা কিনবার গেলেই মনে করে যে না একেবারে হের সব কিনে নিয়ে গেছে। কিন্তু সব তো আর আমার নিগে আনি নিকে, আমি নিজের হাতে কিনলে কেবো, নিজে পছন্দ করে কিনলে কেবো, সব কি আমার নিগে আনছি? সবাই দিয়া যে কয়টা আমার থাকবো ওই দিয়ে আমার। তো বন্ধুরা আর বেশি কথা কইলাম না, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।